Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে হাঁসুলিবাঁকের উপকথা উপন্যাস থেকে কিছু শর্ট প্রশ্ন করাবো। আগের একটি ভিডিওতে কিছু প্রশ্ন দেওয়া আছে, শর্ট প্রশ্ন দেওয়া আছে, তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখে নিও। চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই এই ভিডিওগুলি শেয়ার করে দিও। প্রথম প্রশ্ন, গলায় তোরা পইতে নে বুঝলি, বক্তা কে, কার উদ্দেশ্যে এ কথাটি বলা হয়েছে? বক্তা বড় ঘোষ মহাশয় কাহারদের উদ্দেশ্যে একথা বলেছেন। পরবর্তী প্রশ্ন, সেই করালিকে টেনে নিল কে? করালিকে টেনে নিল লোকে করালিকে কি বলতো? করালিকে টেনে নিল তার তিন কুলের থাকার মধ্যে ছিল এক পিসি নুসুর মা। লোকে করালিকে বলতো ভুতুরে ছেলে। পরবর্তী প্রশ্ন, করালি খুঁজে বেড়াতো তার মাকে। কোথায় খুঁজে বেড়াতে করালি তার মাকে? বেড়াতো কোথায়? কোথায় খুঁজে খুঁজে বেড়াতো? করালি তার মাকে খুঁজে বেড়াতো মহিষডহরির বিলে, খুঁজতো কোপাইয়ের তীরের বনে বনে, দইয়ের ধারে, শিমুল গাছের তলায়, বাবা ঠাকুর তলায়, কোনো কোনো দিন চন্দনপুরের আলপথ ধরে মাঝপথ পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, কিন্তু পরক্ষণেই মনটা নেচে উঠল কার? কেন পরক্ষণেই মনটা নেচে উঠল? করালি প্রথমে মেজ ঘোষকে দেখে রেগে গিয়েছিল, কারণ একদিন বনোয়ারি তার ঘাড় ধরেছিল আর মেজ ঘোষ তাকে মেরেছিল। কিন্তু আজ যখন বনোয়ারি তাকে তারিফ করেছে, মেজবাবু এসেছে তার মারা সাপটা দেখতে, তখন তার মনটা নেচে ওঠে। এখানে একটু ভুল দেওয়া আছে, ওখানে লেখা আছে নেটে ওঠে, ওটা হবে না, হবে নেচে ওঠে। পরবর্তী প্রশ্ন, তাহলে চোর হওয়া ওর অনিবার্য, বক্তাকে কাকে চোর বলেছে? বক্তা এখানে মেজ ঘোষ, সে করালিকে চোর বলেছে। পরবর্তী প্রশ্ন, বনোয়ারির মন সঙ্গে সঙ্গে প্রতিবিধানের জন্যই বেশি আগ্রহান্বিত হয়ে উঠেছে। কি প্রতিবিধানের কথা বলা হয়েছে? এখানে প্রতিবিধান বলতে বাবা ঠাকুরের পুজো করার কথা বলা হয়েছে। কেউ বলে দেয় নাই, কিন্তু পরম নিজেই ধরে ফেলেছে। পরম কি ধরে ফেলেছে? কালোশশী গোপনে হাঁস বলি পাঠিয়েছিল বনোয়ারির কাছে। এই কথাটা পরমের কাছে গোপন থাকে না, পরম নিজেই ধরে ফেলে। পরবর্তী প্রশ্ন, এই রাত্রির অন্ধকারে তারা যাবে চন্দনপুরে, এখানে কাদের কথা বলা হয়েছে? এদের সঙ্গে আর কে ছিল? করালি পাখিকে নিয়ে বাঁশবাদী গ্রাম থেকে রাত্রের অন্ধকারে।
চন্দনপুরের দিকে রওনা হলো। এদের সঙ্গে ছিল নসুবালা। পরবর্তী প্রশ্ন, এটি একটি বিশেষত্ব হাঁসুলিবাঁকের কাহারপাড়ার বিশেষত্বটি কি? এখানে ঝগড়া হলে একদিনে মেটে না, দিনের পর দিন তার জের চলতে থাকে এবং সকালে উঠে এই গালিগালাজের জেরটি টেনে তারা শুরু করে। কিছুক্ষণ পর তারা ক্লান্ত হয়ে নিজে নিজেই থেমে যায়, আবার কিছুক্ষণ জিরিয়ে নিয়ে আবার গালিগালাজ শুরু করে। এই প্রশ্নটি খুবই ভালো প্রশ্ন, খুবই পরীক্ষায় আসে, তোমরা ভালো করে দেখে নিও আর প্রশ্নের উত্তরগুলো তোমরা তোমাদের খাতায় নোট করে নিও। পরবর্তী প্রশ্ন, হঠাৎ সকলে চমকে উঠল। কি দেখে চমকে উঠল? একটা কঙ্কালসার মানুষ টলতে টলতে মজলিসের সামনে এসে দাঁড়ায়। এই মানুষটা ছিল নয়ান। পরবর্তী প্রশ্ন, নয়ানের সঙ্গে ছেলেবেলায় কার বিয়ে হয়েছিল? এই নয়ানরা কাদের বাড়ির ভাগ জোতদার ছিল? নয়নের সঙ্গে ছেলেবেলায় বিয়ে হয়েছিল পাখির। এই নয়ানরা ছিল চৌধুরী বাড়ির ভাগ জোতদার। পরবর্তী প্রশ্ন, পানুর মনিব কে ছিলেন? তার সম্পর্কে কি জানা যায়? পানুর মনিব ছিলেন নগেন্দ্র মণ্ডল মহাশয়। তিনি ছিলেন বিচক্ষণ হিসেবে লোক। নাক মুখ চোখ বেশ পাতলা পাতলা চোখা গড়নের, বেশ বাবু মহাশয় গোছের। পরবর্তী প্রশ্ন, ছুটি হলে বাড়ি যাস পাখিকে নিয়ে, এখানে থাকবার মতলব ভালো নয়। কে কাকে একথা বলেছেন? বনোয়ারি করালিকে একথা বলেছেন। পরবর্তী প্রশ্ন, সে বললেই মুখ খুলে কাজটা ভালো করলে না বনোয়ারি ভাই। এখানে কোন কাজের কথা বলা হয়েছে? এখনও প্রহ্লাদ বনোয়ারিকে বলেছে করালিকে শাসন না করে তাকে শাস্তি না দিয়ে আশকারা দিলে ফল ভালো হবে না। পরবর্তী প্রশ্ন, সাহেব লোকের লেগেছে লড়াই, এই গানটি কে লিখেছেন? এই গানটি লিখেছেন মুকুন্দ ময়রা মহাশয়। পরবর্তী প্রশ্ন, কালো শরীর সঙ্গে একবার দেখা করতে হবে তাকে, কিন্তু ভয় হয়। ভয় হওয়ার কারণ কি? বক্তা বলেছেন কালো শরীর মধ্যে যে একটা নেশা আছে, সে নেশার ঘোর কাটিয়ে ওটা সহজ নয়। পরবর্তী প্রশ্ন, চন্দনপুরের কারখানাতেই ওর মাথা খারাপ করে দিল। বক্তা কে? কার মাথা খারাপ করে দেওয়ার কথা বলা হয়েছে? বক্তা বনোয়ারি। এখানে করালির মাথা খারাপ করে দেওয়ার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, আমার সাথে এরূপ কথা শেষ, বক্তাকে কেন একথা বলেছে? বক্তা হলেন সুচাঁদ। উপকথার দিন অর্থাৎ কাল্পনিক ভয় ও সংস্কারে আবৃত দিনের অবসান ঘটেছে। ফলে উপকথা যুগের প্রতীক সুচাঁদও ধীরে ধীরে আরও বিলুপ্তির পথে হেঁটেছে। পরবর্তী প্রশ্ন, মরণ ঢং দেখো, দুপুরবেলায় কাঁদতে বসলো দেখো, বক্তাকে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? বক্তা এখানে পাখি সুচাঁদকে উদ্দেশ্য করে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, এটো ভাত খাবে না নিমন্ত্রণ চাই, জুতো না মেরে সব মাথায় উঠেছে, বক্তাকে কোন প্রসঙ্গে কথাটি বলেছেন? বক্তা ঘোষবাবু। ঘোষবাড়িতে করালি নেতৃত্বে কাহারা বৈশাখী সংক্রান্তিতে অংশগ্রহণ না করলে ক্ষুব্ধ ঘোষবাবু এই কথাটি বলেছেন। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই তোমরা তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও।